এই হলো আমার খাবার দাবারের ব্যাগ, আমি সব রান্না করে ঠিকঠাক করে আমি আর বাবাই দুজনে প্যাকিং করে নিয়েছি। দেখো পুরো ফাঁকা, এখনো কেউ আসেনি, দেখেছো? আমি অনেক রিকোয়েস্ট করলাম যে যদি একটু হয়, কিছুতেই রিকোয়েস্ট হলো না। আমি আবার চলে এলাম এইদিকে, কই আর আসেনি, এই যে এসছে। বিল্ডিংসটা দেখো কত সুন্দর সদগতি হচ্ছে। উঠেছে তো, উঠেছে তো, একটা ফটো তুলি, তুই ওখানে দাঁড়াও, একটা ফটো তুলি তোমার। তো চলো, তোমাদেরকে তো মানে আমার গিফটটা দেখানো হয়নি। সেদিন আমরা ছুটির দিনগুলোতে সাত সকালবেলা উঠে বসে থাকে, আর যেদিন স্কুল থাকে সেদিন এরকম ঠেলতে হয়, সুয়ানি ওঠ, সুয়ানি ওঠ, স্কুল যে। কি খবর হয়েছে বাবাই? হ্যাঁ, তো দেখো এই হলো আমার খাবার দাবারের ব্যাগ, আমি সব রান্না করে ঠিকঠাক করে আমি আর বাবাই দুজনে প্যাকিং করে নিয়েছি। আর এই হলো সুয়ানি, সুয়ানি লিপ বামটা দিয়ে নাও, এসো। Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে Sahana and Suhani's life. Suhani, তো আজকে আগের ব্লগেই বলছিলাম যে আজকে আমি সবাইকে খাওয়াবো, আমি যেখানে বসি ওদেরকে খাওয়াবো বলেছি। তো আমি ভেবেছিলাম আমি মানে স্পেশাল বিরিয়ানি আর চাপ করে খাওয়াবো, তো সেটাই করেছি। সেই সকাল ছটার ছটায় উঠেছি, সেই থেকেও মানে করে উঠে আমার তারপরেও মেয়ের জন্য পোলাও, আলাদা করে চিকেন সব করতে হয়েছে। তো বাবাইকে আজকে বললাম যে বাবা একটু দেরি করে চলো, তাহলে আমি ওটা বয়ে নিয়ে যেতে আমার খুব চাপ লাগবে, কারণ মেয়ের ব্যাগ আছে, আবার ওই ব্যাগটা। তো ওই জন্য স্যার যাচ্ছে আমাদের সাথে। তো চলো, হ্যাঁ বলো। আর আজকে আমরা যে ট্রেনটা ধরি এগারোটা বাইশ, তার আগের ট্রেন ধরবো, বারুইপুরই ধরবো, কিন্তু তার আগের ট্রেনটা ধরবো, নাহলে সময় হবে না, কারণ বাবাইও অফিসে যাবে আমাদেরকে নামিয়ে দিয়ে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাই উঠবো, লেডিসে উঠবো কেন, ভিড় হবে না এতে। তো সুয়ানির চুল বাঁধা হয়নি, কারণ সুয়ানির চুলটা ভেজা সামনে। ট্রেন ঢুকছে বাবাই।
আমি আর সুহানি সিট পেয়েছি, তাই তো? পাপা পাইনি বল, পাপা পাইনি তো?
এক দুই তিন
পাপাও সিট পেয়েছে।
নয় কুড়ি একুশ তেইশ চব্বিশ আঠাশ কুড়ি।
আ পাপা, তো বাবা এই যে চলে যাচ্ছে, সেই যে একটুখানি দেখা যাচ্ছে লাল ড্রেস পরে। চলো সুহানি, সুহানি আজকে আমি যেখানে বসি ওখানে যাবে, কারণ ও দেখ এই এই ব্যাগটা আমি রেখে তবে ওকে স্কুলে দিতে যাব। চলো চলো। এখন সবে সাড়ে এগারোটা বাজে, আর আমার মেয়ের তো স্কুল সাড়ে বারোটা থেকে এগারোটা বারোটা দশে গেট খোলে। তো এখন এখানটায় ব্যাগটা রেখে একটুখানি বসি, তারপরে ওকে স্কুলে দিয়ে আমি আবার যাব দাস কেবিনে গড়িয়াহাটে মোগলাই নিতে। আমাদের সাথে যে কাকিমাটা থাকে ওই কাকিমা চিকেন খায় না, তো চিকেনের কিছুই খায় না বলেছিলাম।
মা, তোমার সাথে কইয়া থেকে কিনবো।
তো কাকিমা বলেছি যে তাহলে ওই দাস কেবিন থেকে মাটন মোগলাই এনে দেবো, ওটা নিতে যেতে হবে। চলে আমার অ্যানিভার্সারি ছিল কিংবা বার্থডে বলো, তো কোনোদিনই ওদেরকে খাওয়ানো হয়নি, বাইরেই সবাই খাওয়াচ্ছে। তো আমি ভাবলাম আমি একটু নিজে হাতে করে খাওয়াই, জানি না কেমন হয়েছে, খাওয়ার পর বুঝতে পারবো। তো ওই জন্যই এত তোড়জোড়। আর আমার কিন্তু গিফট আমি পেয়ে গেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, বাড়িতে আছে, বাড়ি গিয়ে দেখাবো। ওঠো ওঠো ওঠো। ও আমার পুতুল এই দ্বিতীয়বার, একদিন বমি করে দিয়েছিল স্কুলে, না কি হয়েছিল বলে এসেছিল না পুতুল? চলো চলো চলো, ওঠো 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 ওঠো। ওই দেখ একটা দাদা, দেখেছিস? হ্যাঁ চলো, টাকা আমার দিকে। ওই জায়গাটায় বসি তো, আমি ব্যাগটা ওখানে রেখে গেলাম, আর মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আসবো, ঠিক আছে? ঠিক আছে চলো। সুহানি সোয়েটার কি খুলে দেবে না পরে থাকবে? এসো ঢুকে দেখে যাও, এসো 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 এসো। ওটা ঈশান দাদা, চলে এসো চলে এসো। দেখো পুরো ফাঁকা, এখনো কেউ আসেনি, দেখেছো? হ্যাঁ আমরা এসেছি টিপ কিনতে, টিপ। দেখো আপনি এগুলো কত করে? কুড়ি টাকা। কি বলছেন? শোনি দাঁড়াও একটু দেখি। হ্যাঁ শোনি, তো সুহানি আজকে আমার সাথে টিপ কিনতে এসে খুব এক্সাইটেড, তাই তো? দাঁড়াও এটা একটা পাতা নিই, আর একটা নেবো মেরুন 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 মেরুন। এটা কত নম্বর? এটা তিন নম্বর তো।
না ওইটা না, ডিজাইন এইটা।
নিচ্ছি, ডিজাইন নিচ্ছি, আগে এইগুলো নিই।
এগুলো কি পাঁচ টাকা করে না তিনটে দশ? তিনটে দশ না? বন্ধ হয়ে গেছে, আমরা এখনো কিনছি। কি বলেন বলেন তো, বন্ধ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও। তো আমরা গড়িয়াহাট থেকে দুটো টিপ কিনলাম, সুহানির একটা বই কিনলাম, কিনে এখন স্কুলে চলে যাচ্ছে সুহানি। ওকে দিয়ে আমি যাব মোগলাইটা নিয়ে আসতে। পকেটে সেই কালকের জিনিস ভরে রেখেছো? কার সাথে? সমৃদ্ধি দাঁড়াবে তোমার জন্য, চলো। ওই আবার তো দেখো এখন ভিড় আছে, ঢুকিয়ে দিই ওকে। সমৃদ্ধি তোমার সাথে যাবে সুহানি। মেয়েকে ঢুকিয়ে দিয়ে আমি এলাম গড়িয়াহাট, ওই যে আনতে যাচ্ছি, একাই এলাম, ওদের বললাম চলে যেতে। এই হলো গড়িয়াহাট মোড়, আমি যাব ওই পারটা হব। এই হলো দাস কেবিন। তো তোমাদেরকে সকাল থেকে বলছি যে দাস কেবিনে আমি মোগলাই আনতে যাব, অথচ বন্ধ। ওদের সকালবেলা খোলে, বারোটায় বন্ধ হয়ে যায়, আবার সাড়ে চারটে থেকে খোলে। আমি অনেক রিকোয়েস্ট করলাম যে যদি একটু হয়, কিছুতেই রিকোয়েস্ট হলো না। আমি আবার চলে এলাম এইদিকে, এইদিকে এসে নিয়ে নিচ্ছি। ও তো এ দিয়ে দিয়েছে কাসুন্দি আর এটা, ঠিক আছে। স্যালাড দেয়নি একটু, তাই এখান থেকে একটা ফিশ ফ্রাই নিলাম, আর নিচ থেকে একটা রোল নিয়ে নেব। এখন এখান থেকে একটা রোল নিচ্ছি। একবার এ মাথা থেকে ও মাথা, একবার ও মাথা থেকে এ মাথা। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, কাকিমার জন্য ফিশ ফ্রাই আর মাটন রোল নিয়ে নিলাম। চলো দেখা যাক কতটা ক্যাপচার করতে পারি। ওই ঘরে অনেকেই থাকে বলে আমি অত ভিডিও করি না, তবু খাবারের ভিডিওটা করব, চেষ্টা করব। চলো।
হ্যাঁ থালাগুলো না গেলে হবে না। কই আর আসেনি, এই যে এসছে।
মারামারি লাগবে
না
না,
কাকিমা
এটা একটু তোল,
তুলেছি তুলেছি কাকিমা তুলেছি।
তোর ফটোটা পাঠাবি,
আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে কাকিমা এগুলো?
দেখবে না। খাচ্ছি তো এখনো ফিশ ফ্রাই টিশ ফ্রাই দেখি, যদি আমি না খেতে পারি তাহলে আমি প্যাকেটে করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবে খেয়ে নেবে।
মাইক্রো ওভেনে গরম করে দুপুর ছটার সময়
দুপুর না বলে সন্ধেবেলা। না না ফাটাফাটি রে।
দুপুর।
ভালো আছে। জমিয়ে খাওয়া দাওয়া হলো বসে, এখনো শশা আছে। আর আমি একটা বড় বাটিতে তো নিয়ে এসেছি, আর একটা ছোট বাটিতেও ভর্তি করে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা থেকে গেছে, ওটা বাড়িতেই নিয়ে যেতে হবে। কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, কিন্তু ওই কাকিমা বললো যে আইসক্রিম খাবে, কোল্ড ড্রিঙ্কস খাই না, ওই জন্য কাকিমার জন্য আবার আইসক্রিমটা নিতে এলাম। এই সামনের দোকানটা থেকে নিয়ে আবার যাচ্ছি, গিয়ে বসে এবার একটু গল্প টল্প করে, এখন দেড়টা বাজে, এখন একটু বসবো, বসে টসে তারপরে মেয়েকে নিয়ে বাড়ি। আজকে তো ফ্রাইডে, মানে দুদিন ছুটি, তবুও আবার লোক আসবে, কালকে জামা কাপড় কাচতে হবে, অনেক কিছু কাজ। চলো। না না হালকা একদম, সেই সকালে কেনা। কোল্ড ড্রিঙ্কসটা একটু বেঁচে ছিল, সেই কোল্ড ড্রিঙ্কসটা দেখো কত সুন্দর সদগতি হচ্ছে। তোমার মেয়ে খেয়েই যাচ্ছে কিন্তু থামছে না। বোতলটা নিয়ে যাবি বাড়ি?
তুমি দাও, আমি কিনে দেবো।
আচ্ছা মৌসুমি কই? মৌসুমি
তুমি খুব বদমাশ, চলো আজকে বাড়ি চলো তুমি।
মৌসুমি কই? ও এটা মৌসুমীর মাথা, আমি বলছি হেড়ে মাথাটা কার?
তুমি ওটা দিয়ে দাও বাবা।
কি দাও দেখেছো? এই দেখো এবার এবার ওইটা আর করছে না, এবার অ্যাক্টিং করছে।
আমি দাঁড়া, আমি তো আদরি করতে পারছি না।
ছাড়, হয়েছে অনেক, ছাড়ো এবার। বাবা
লাগবে লাগবে।
ঘরে ঢোকার আগে এখানটায় এলাম, দূর থেকে দেখতে পাচ্ছি যে ফুলটা ফুটেছে। দেখো কি ফুল নাম জানি না, তো উল্টো পাল্টা বলে তো লাভ নেই। যাই হোক, ফুটেছে তো, ফুটেছে তো।
এর নাম ডালিয়া গাছ, কিন্তু আমি
তুমি একটা ফটো তুলি, তুমি ওখানে দাঁড়াও, একটা ফটো তুলি তোমার। না দেখাই তো যাচ্ছে না ফুলটা, তুমি সরে দাঁড়াও। হ্যাঁ, বাড়িতে চলে এসেছি। সুহানি দেখছে টিভি, আর সুহানি শুধু বারবার রিমাইন্ডার দিচ্ছে মা আমার খিদে পেয়েছে। আজকে আসলে ওর ফেভারিট পোলাও আর চিকেন হয়েছে, ওই জন্য ওর খিদেটা বেশিই পেয়েছে। আমার মেয়ে বিরিয়ানি এখন খেতেই চায় না, তো বিরিয়ানি করলে একটাই সমস্যা হয়ে যায় যে সুহানির জন্য আবার আলাদা কিছু করতে হয়। তো বারবার বলছিল আমি পোলাও খাবো পোলাও খাবো, ওই জন্য একটু পরে একটু পরে আমি আগে কাজ করে নিই। এই যে পোলাও করেছিলাম, আর ওর জন্য চিকেন করেছি, যেটা ও খাবে আর আমি রাত্রেবেলা খাবো। আমি তো আর বিরিয়ানি খাবো না। সাথে চাপ, চিকেন চাপটা যা করেছিলাম এই আছে। আর বাবাই টিফিন নিয়ে গেছিলো, তারপর রাইসটা এতে কিছুটা আছে, দেখো এই যে এতে কিছুটা রাইস আছে, যেটা একেবারেই ফ্রিজে রাখা হয়েছে। আর আমি যা নিয়ে গেছিলাম সেগুলো পুরো খাওয়া হয়নি। আমি নিয়ে গেছিলাম এই টিফিন বক্সটা পুরো ভর্তি করে, তার মধ্যে আর এটার মধ্যে মাংস আর আলু নিয়ে গেছিলাম, এখনও মাংস আর রাইসটা আছে। প্লাস বেশি করে নিয়ে গেছিলাম, কারণ বেশি হলে সমস্যা হয় না, কম হলে কেমন একটা লাগে না যে কম কম হয়ে গেছে, হয়তো কারোর খাবার ইচ্ছা থাকলো সে হয়তো পেলো না। প্লাস এই রাইসটাও আছে। এক কিলো চাল রান্না করেছি, আমরা ওখানে ছজন খেয়েছি, বাবাই সাতজন, প্লাস এখনও এতটা আছে, মানে এখনও দুজন খেয়ে খেয়ে নিতে পারবে। তাহলে বোঝো এক কিলো বিরিয়ানির চালে প্রায় আট থেকে নজন খেয়ে নিতে পারে। আর চাপ এইটাতে নিয়ে গেছিলাম, এই যে এখানে আছে এখনো দু পিস। তো এখন এই হাঁড়িকুড়ি সব পরিষ্কার করতে হবে, প্লাস দেখতে পাচ্ছ এগুলো এগুলো সব গোছাতে হবে, প্লাস এইগুলো গোছাতে হবে গামলাটা। তার সাথে মেয়েকেও খাওয়াতে হবে, প্লাস নিজের আর কিছু থাকবে না। আজকে সকালে অ্যাকচুয়ালি আমি উঠেছি অনেকক্ষণ, একবার ভেবেছিলাম ভিডিওটা স্টার্ট করি, তারপরে ভাবলাম যে না, ভিডিওটা স্টার্ট করে যদি আমি এই ভিডিও না, সময়টাও অনেকটাই যায় ভিডিও করতে, দেখাতে দেখাতে স্টেপে স্টেপে হয়তো কোনো স্টেপ ভুলে গেলাম, তখন আবার মনের মধ্যে খচখচ করবে যে আরে এইটুকুনি তো দেখানো হলো না। তো তার থেকে ভাবলাম থাক, বিরিয়ানি তো অনেকবার আমি আমার ভিডিওতে দেখিয়েছি, আজকে আর দেখাবো না, কারণ দেরি হয়ে যেত। সেই আমি প্রায় সাড়ে ছটায় উঠেছি, সাড়ে ছটা থেকেই পুরো লেগে আছি। আমার এখন চোখ ঘুমে পুরো জুড়িয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এইসব পরিষ্কার না করে এখন ঘুমাতে পারবো না। প্লাস মেয়েকে তো খাওয়াতেই হবে, ওকে খাইয়ে আর মেয়ে ঘুমাতে দেয় না মেনলি। ও যদি আমারও ঘুম পায়ও বা যদি ও নিজে জেগে থাকে, কিছুতেই আমাকে ঘুমাতে দেয় না, জানো তো। আর এই ব্যাগটাই নিয়ে গেছিলাম, দেখলেই তো। তো চলো এখন আপাতত এখন তো দুদিন ছুটি আছে, আর এই ছুটি না থাকাটাই বেশি ভালো মনে হয় আমার। ছুটি থাকলে যেন বেশি ভয় লাগে, কারণ এই যে এখন দেখতে পাচ্ছ, কালকের ভিডিওতেও দেখাচ্ছিলাম, এই দেখো পুরো ভর্তি, এই দেখো পুরো স্তরে স্তরে পুরো ভর্তি। প্লাস ঘরে শীত চলে গেছে, সব সোয়েটার টোয়েটার সব ঝুলছে চারিদিকে, মনে হচ্ছে না কখন এগুলোকে কেচে শুকিয়ে আলমারিতে তুলবো, এটা মনের মধ্যে হচ্ছে। তোমাদেরও হয় বলো? এই সময়টা সবারই হচ্ছে, কারণ এই যে শীত পড়ছিল না পড়ছিল না, আজকে সকাল থেকে আবার হালকা শীত। আজকে মেয়েকে স্কুলের সোয়েটার পরিয়ে দিয়েছি, আমি একটা স্টোল নিয়ে গেছিলাম, আসার সময় পরে এসেছি। তো এই আবার দুদিন পর শীত পড়লো, তখন কি করব? ওই করে করে জামা কাপড়গুলো থেকেই যাচ্ছে। চলো বক বক করতে গেলে আমার মেয়ের আরো জোরে খিদে পাবে, আমি এইগুলো গুছিয়ে গাছিয়ে তবে মেয়েকে একটু বসে খাওয়াবো। চলো
কাজ হচ্ছে না তো খুলে নিচে রাখলে কি হয়? কোনো সময় খোলে না,
বলো, বক্তব্য বলো কি? চার্জ আমি সারাক্ষণ চালিয়ে রাখি।
চালিয়ে রাখি বলে বলে সারাক্ষণ ওতে ঝুলিয়ে রাখি।
তো চলো, তোমাদেরকে তো মানে আমার গিফটটা দেখানো হয়নি, সেদিন আমরা গেছিলাম, ওই দিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো আমাদের যার যার বার্থডে অ্যানিভার্সারি সবাইকে সবারই গিফট কেনা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, শোনি এখানটা এসো, শোনি এখানটা আনো। তো এরকম আমরা সব গিফট আমরা নিজেরাই পছন্দ করে নিয়েছি, আর যে যার মতো করে হিসাব করে দিয়েছে। যেমন আরেকজনের বার্থডে ছিল, সেও ব্যাগ নিয়েছে, আরেকজনের অ্যানিভার্সারি আছে যেটা আমরা সোমবার হয়তো খাবো, তো সেও ব্যাগ নিয়েছে, তার আবার বার্থডেও আছে, সব এরকমভাবেই মানে গিফটটা হয়েছে। তো এই ব্যাগ তিনজনেই নিয়েছি। দেখাও ব্যাগটা, সরো সুহানি, ব্যাগের চেনটা খোলো, খোলা যাবে?
এটা খুলতে হবে।
খোলো। তো সবার লাস্ট পর্যন্ত একই রকম ব্যাগ পছন্দ হয়েছিল, তো এইরকম দুটো কালার আমি আর একজন নিয়েছি, আর একজন অন্য একটা ব্রাউন কালার নিয়েছে।
এগুলো রেখে দে, কুমড়ো মুছতে কাজে লাগে।
কুমড়ো মুটতে যাচ্ছে তাই একদম। এই দেখো, তোমাদের বাড়িতে যাদের যাদের বাচ্চা আছে এরকম টিপ, এদিক সরে আয়, সরে আয় সুহানি, সরে আয়, আচ্ছা দেখাবো, সরে আয় ও বাবা। এরকম টিপ এক্স্যাক্টলি নিজে একা একা আয়না না দেখে কেউ পড়তে পারে? এই দেখো একা একা পড়েছে, একদম এক্স্যাক্ট জায়গায় পড়েছে।
হুম, হয়ে গেছে, আগের দিন করেছিল, তুমি দেখো।
না ও পড়ে এরকম। আর আজকে এই বইটা বলছিলাম যে সুহানিকে কিনে দেওয়া হয়েছে, এটা দেখে দেখে এটা কালার করেছে। আমার মেয়ে আজকাল একটু কালার করছে, মানে মন দিচ্ছে, কালার ভালো হোক বা না হোক, এটা দেখে এটা করেছে। এমন তো ভাব করছিল যেন একদিনে পুরো শেষ করে ফেলবে, জানো একটু আগে। এই দেখো এবার পেপারগুলো গোছাচ্ছে, কুমড়ো রাখবে।
চিকেন কি
কুমড়ো রাখবে?
কুমড়ো রাখার জন্য না, এগুলো যদি গুছিয়ে রাখি কোনো না কোনো কাজে লাগে।
ছিঁড়ে দেবে তোমার মেয়ে, ছিঁড়ে দেবে।
কেন ছিঁড়বে কেন?
এখন তো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি, এবার শোবো। অনেক রাত হয়ে গেছে আজকে। আসলে ওখানে বসে বাবার সাথে মানে কথা বলতে বলতে আর ইয়ার্কি মারতে ঝগড়া হতে হতে দেরি হয়ে গেছে। তুই আবার কেন এগুলো বার করছিস এখন? আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. Suhani ওঠ না বিছানায়, আমি আর পাচ্ছি না। সুহানি,
কি করছি বলতো?
আচ্ছা তুমি বিছানায় ওঠো, শুয়ে পড়ো, তোমার জায়গাটা করে শুয়ে পড়ো।
কি করছি বাবা? আমি জায়গা করতে পারবো না।
একটু টাটা করে দাও বন্ধুদের।
Hello guys, welcome back to my
এখন welcome back to my channel নয়, প্লেন টাটা করো, বলো টাটা বাই বাই,
tata, bye bye. আমাদের
বলো হ্যালো বন্ধুরা টাটা বাই।
হ্যালো বন্ধুরা, টাটা বাই বাই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর কালকে আবার দেখা হবে।
কালকে আবার
কাল তো স্যাটারডে, সুহানি খুব ঘুমাবে।
আরে কালকে তো ওকে প্রোগ্রাম যেতে যেতে
অ্যাকচুয়ালি ও যেদিন বড়দেরও যেরকম হয় মনে করে যে না ঘুমাবো ঘুমাবো খুব ঘুমাবো কাল ছুটি আছে, আবার মেয়ের ক্ষেত্রেও সেম হয়। যেদিন ছুটির দিনগুলোতে সাত সকালবেলা উঠে বসে থাকে, আর যেদিন স্কুল থাকে সেদিন এরকম ঠেলতে হয়, সুহানি ওঠ, সুহানি ওঠ, স্কুল যেতে হবে, সুহানি ওঠ। আমার কিউটি পাই, আমার কিউটি পাই, আমার কিউটি পাই এটা।
জামা টেনো না, এটা
সকালবেলা একটা সাউথ পয়েন্টের ছেলে
হুম,
ব্যাড হ্যাবিট, এটা ব্যাড হ্যাবিট,
এখান থেকে হেঁটে হেঁটে যায়,
কোনটা ব্যাড হ্যাবিট? সব হ্যাবিট ভালো, সব গুড হ্যাবিট, সব গুড হ্যাবিট।
জানো?
না এটা ব্যাড
সকালবেলা
হ্যাঁ।
হ্যাবিট, এটা ব্যাড হ্যাবিট, এটা গুড হ্যাবিট।
একটা নার্সিং বাচ্চা ছেলে হেঁটে হেঁটে যায়, মনে হচ্ছে যেন ওকে যুদ্ধ করতে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ওকে সকালবেলা ঘুম থেকে উঠে।